ঢাকার পুরান শহর আরমানিটোলার এক শান্ত বিকেল, কিন্তু সেই বিকেলেই যেন থেমে যায় এক তরুণের জীবন, ভেঙে যায় অসংখ্য স্বপ্ন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদ হোসাইন, যিনি ছিলেন পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী, কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ পরিষদের সভাপতি আর সহপাঠীদের চোখে একজন মেধাবী প্রাণবন্ত তরুণ। কিন্তু সেই তরুণই আজ একটি পরিকল্পিত হত্যার শিকার। ডিএমপির লালবাগ জোনের ডিসি মল্লিক আহসান উদ্দিন সামি জানালেন চাঞ্চল্যকর সব তথ্য। তিনি বলেন, জোবায়েদ তখনও মারা যায়নি। বাঁচার জন্য তিনি মরিয়া হয়ে দুই তলা থেকে তিন তলায় ওঠেন। সেখানে দাঁড়িয়েছিল বর্ষা। তাকে দেখে জোবায়েদ বলেন, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা ঠান্ডা গলায় উত্তর দেয়, তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না। সেই কথার পরে জোবায়েদের মৃত্যু নিশ্চিত হয়ে যায়। ভালোবাসার নামে এমন নিষ্ঠুর প্রতারণা। তদন্তে বেরিয়ে আসে বর্ষা ও তার প্রেমিক মাহির রহমানের মধ্যে ছিল দীর্ঘ ১.৫ বছরের সম্পর্ক। অন্যদিকে বর্ষার বাসায় প্রায় এক বছর ধরে টিউশন পড়াতে যেতেন জোবায়েদ। সেখান থেকে তাদের মধ্যে জন্ম নেয় নতুন সম্পর্ক। মাহির জানতে পেরে ক্ষিপ্ত হয়ে ওঠে। ঝগড়া, অভিমান সব মিলিয়ে একসময় বর্ষা নিজেই মাহিরকে প্ররোচিত করে জোবায়েদকে হত্যার জন্য। তারা দুজনে একাধিকবার পরিকল্পনা করে, এমনকি আগানগর বউবাজার এলাকা থেকে মাত্র ৫০০ টাকায় কিনে আনে একটি সুইচ গিয়ার চাকু। এবং সেই পরিকল্পনাতে বাস্তবায়িত হয় ১৯ অক্টোবর বিকেল ৪:৩০টার দিকে। নূরবক্স লেনের রোশান ভিলা নামের বাসায় টিউশন পড়াতে আসেন জোবায়েদ। সিঁড়ির নিচে ওত পেতেছিল বর্ষার সাবেক প্রেমিক মাহির ও তার বন্ধু আয়লান। জোবায়েদ পৌঁছাতেই মাহির তাকে প্রশ্ন করে, বর্ষার সঙ্গে তোমার সম্পর্ক কি? কথা কাটাকাটি শুরু হয়। মুহূর্তে ব্যাগ থেকে বের হয় সেই চাকু, আর এক আঘাতেই মাহির বিদ্ধ করে জোবায়েদের গলা। সেই মুহূর্তে তিন তলায় দাঁড়িয়ে থাকা বর্ষা সব দেখেও কিছুই করেনি, বরং নিশ্চিত করেছে তার প্রেমিকের প্রতিশোধ সফল হোক। ঘটনার পরপরই বংশাল থানার সামনে শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়ে। তারা আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানায়, অবরোধ করে তাঁতীবাজার মোড়। অবশেষে রাত ১১টার দিকে পুলিশ বর্ষাকে হেফাজতে নেয় এবং রাতভর জিজ্ঞাসাবাদ চালায়। প্রাথমিকভাবে বর্ষা হত্যার কথা অস্বীকার করলেও মাহিরের মুখোমুখি হতেই ভেঙে পড়ে, মেনে নেয় পুরো পরিকল্পনার কথা। জানা যায়, ২৫ সেপ্টেম্বর থেকে তারা হত্যার প্রস্তুতি নিচ্ছিল। এক বছর ধরে যে তরুণ তাদের বাসায় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়াতো, যে ছেলেটি নিজের ভবিষ্যৎ গড়ার লড়াই করছিল, তারই জীবন কেড়ে নিল প্রেম, প্রতারণা আর হিংসা। জোবায়েদের রক্তে রাঙা সেই সিঁড়ি আজও প্রশ্ন করে, ভালোবাসা কি এতটাই নিষ্ঠুর হতে পারে? জোবায়েদ হোসেনকে ইতিমধ্যে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। এ ঘটনায় বর্ষাসহ মোট ৪ জনকে আটক করেছে পুলিশ। মামলার প্রস্তুতি চলছে, তবে জোবায়েরের বন্ধুরা এখনো দাবি করছে এ হত্যার বিচার যেন হয় দ্রুত এবং দৃষ্টান্তমূলক শাস্তি। ভালোবাসা যদি বিশ্বাসঘাতকতায় রূপ নেয়, তবে তা শুধু হৃদয় নয়, নিয়ে যেতে পারে একটি জীবনও। Kaniz Fatema Soma, desk news, Zero TV.